ঢাকার রাজনীতির কালো মেঘ সরলো লন্ডনে; ইউনূস-তারেক নজিরবিহীন বৈঠক, ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা।
বিএনপি উচ্ছ্বসিত হলেও নাখোশ এনসিপি, সংঘাত এড়িয়ে দুপক্ষের ছাড় দেওয়ার সিদ্ধান্তকে সাধুবাদ বিশ্লেষকদের।
ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা, পাল্টা জবাব তেহরানের, সর্বাত্মক যুদ্ধের শঙ্কা।
উড়াল দেওয়ার আগে চব্বিশ ঘন্টার মধ্যে সতেরো ঘন্টায় আকাশে ছিল বিধ্বস্ত বিমানটি, দুর্ঘটনার কারণ অনুসন্ধান। কিছুতেই যখন হচ্ছিল না সমাধান, তখন ঢাকার রাজনীতি বাঁক বদলালো লন্ডনে। ডক্টর ইউনূস ও তারেক রহমানের বহুল প্রতীক্ষিত বৈঠকে অনেকটাই কাটল দেশের নির্বাচন নিয়ে এতদিন ধরে জমে থাকা কালো মেঘ।
আর সেই মেঘ সরিয়ে অনড় অবস্থান থেকে সরে আসে দুপক্ষই। ফলে গেল প্রায় দুই দশকের সংলাপ আলোচনাবিহীন বাংলাদেশের রাজনীতিও যেন লেখা হলো নতুন করে। যৌথ সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রস্তুতি শেষ হলে জাতীয় নির্বাচন হতে পারে আগামী বছর ফেব্রুয়ারিতে।
এ এক অভূতপূর্ব সন্ধিক্ষণ। হাজারো ছাত্র জনতার রক্তে রঞ্জিত নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে যে বিভেদের বরফ, তা যেন বিচূর্ণ হল বহু প্রত্যাশিত সাক্ষাতে। স্বভাবসুলভ বিনয় নিয়ে এগিয়ে এলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে বাড়িয়ে দিলেন সমঝোতার হাত। আর মা খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়ে নোবেলজয়ী প্রধান উপদেষ্টার স্বাস্থ্যের খোঁজ নিলেন বিএনপির আগামীর কাণ্ডারি তারেক রহমান। ঢাকার রাজনীতির আকাশে জমে থাকা কালো মেঘ কাটতে শুরু করে লন্ডনের শুভ্র সকালে। The Dorchester হোটেলে দুই গুরুত্বপূর্ণ নেতৃত্বের মাঝে দেড় ঘন্টা ধরে চলে রুদ্ধদ্বার বৈঠক। বৈঠক শেষে তারেক রহমান যে হাসি মুখ নিয়ে বেরিয়ে এলেন তাতে ছিল ইতিবাচক কিছু ইঙ্গিত। সেটি পরিষ্কার হয় যৌথ বিবৃতিতে। এতে জানানো হয়, আগামী রমজানের আগেই নির্বাচনের প্রস্তাব দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জবাবে প্রধান উপদেষ্টা জানান, প্রস্তুতি সম্পন্ন করা গেলে রমজানের আগের সপ্তাহে নির্বাচন হতে পারে, তবে সেক্ষেত্রে সংস্কার ও বিচারের অগ্রগতি প্রয়োজন হবে।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ ও সংস্কার এগিয়ে নেওয়া হবে বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব। সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
এছাড়া আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, যে কোনো সময় দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারেক রহমান।
তারেক রহমান সাহেব যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে যে কোনো জটিল পরিস্থিতির সমাধান আলোচনার টেবিলে হওয়ার নজির নেহায়েতেই কম। তাই ইউনূস তারেকের এই বৈঠককে একটি দৃষ্টান্ত বলে মনে করা হচ্ছে। Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির মাঝামাঝি করতে সম্মত হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর এমনটাই জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তিনি বলেন, বৈঠক হয়েছে সৌহার্দ্যপূর্ণ। অতীতের ভুল বোঝাবুঝি মনে না রেখে জাতীয় ঐক্যের আহ্বানও জানান তিনি।
চতুর্দিকে একটা অনিশ্চয়তা ছিল এবং অনেকে অনেক কথা বলছিলেন বিভিন্নভাবে, কিন্তু আজকে এই দুই নেতা প্রমাণ করলেন যে বাংলাদেশের মানুষ এখনও প্রয়োজনের সময় ঐক্যবদ্ধ হতে পারে, নেতারা নেতৃত্ব দিতে পারেন এবং সেই হিসাবেই বাংলাদেশের মানুষ সামনের দিকে এগিয়ে যাবে। অত্যন্ত আনন্দের সঙ্গে গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করলো যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন।
ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি বলে মনে করেন এনসিপির নেতারা। তাদের অভিযোগ, একটি দলকে খুশি করতে নির্বাচন এগিয়ে আনা হচ্ছে, যা জুলাই শহীদদের সাথে প্রতারণা। সব অংশীজনের সাথে আলোচনা না করে নির্বাচনের সিদ্ধান্ত রাজনীতির জন্য অশনি সংকেত।
একটি দল বা একক ব্যক্তির সাথে আলোচনা করে জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা একটি অশনি সংকেত, কারণ রাষ্ট্রটা এক ব্যক্তি কিংবা এক দল কেন্দ্রিক না। সেক্ষেত্রে সরকারের সবসময় মাথায় রাখতে হবে সকল রাজনৈতিক দল এবং শহীদ পরিবার এবং অন্যান্য স্টেক হোল্ডারের সাথে মিলেই মূলত সিদ্ধান্তটা নিতে হবে।
শুধু একটি দলকে খুশি করার জন্য নির্বাচনী সড়কে বাংলাদেশকে হলো নিয়ে যাওয়া হচ্ছে।
এটা জুলাই যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, জনগণের যে আকাঙ্ক্ষাটা ছিল সেই আকাঙ্ক্ষার সাথে প্রতারণার সামিল।
লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকে আগামী দিনের রাজনীতি নিয়ে যে সংশয় ছিল তা কেটে গেছে বলে মনে করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটির যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান গণমাধ্যমে পাঠানো ভিডিও বার্তায় একথা বলেন।
বিএনপি তাদের পূর্বের অবস্থান থেকে যে সরে এসে একটি যৌক্তিক সমাধানে পৌঁছেছে, এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা প্রধান উপদেষ্টাকেও ধন্যবাদ জানাই যে তিনিও যৌক্তিক দাবির প্রতি সম্মান জানিয়েছেন এবং আগামী জাতীয় নির্বাচন নিয়ে আর কোনো সংশয় সংকট থাকবে না।
কেমন হলো লন্ডন বৈঠক? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুই পক্ষের ছাড় দেওয়ার মানসিকতা ইতিবাচক। নজিরবিহীন এই বৈঠকে এড়ানো গেছে রাজনৈতিক সংঘাত। আর পশ্চিমাদের মতে এমন উদ্যোগ রাজনীতির জন্য অনন্য এক উদাহরণ। আরও জানাচ্ছেন মোর্শেদ হাসিব।
ঢাকার রাজনৈতিক আলোচনা যখন ঘুরে ফিরে আটকে থাকছিল নির্বাচনী দিন তারিখের অনড় অবস্থানে, তখন কিছুটা যেন স্বস্তি মিলল লন্ডনে। প্রায় দুই ঘন্টার আলোচনায় সেখানে সমাধান খোঁজার চেষ্টা করলেন ডক্টর ইউনূস ও তারেক রহমান। নজিরবিহীন এমন বৈঠকে কি কেটে গেল দেশের রাজনীতির আপাত সব সংকট, নাকি এখনো পেরোতে হবে আরো অনেকটা পথ? এমন প্রশ্নে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ বলেন, এই পদক্ষেপ ছাড়া অন্তর্বর্তী সরকারের এগিয়ে যাবার খুব বেশি সুযোগ ছিল না। পাশাপাশি এই বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতেও প্রভাব বাড়িয়ে নিলেন তারেক রহমান।
এই বৈঠকের ভেতর দিয়ে রাজনীতির উপর তারেক রহমানের যে একক নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এই সরকার গত দশ মাসে যেভাবে পার করে এলো তাতে তাদের অর্জন খুব কম ছিল, ফলে এরকম একটা বৈঠক ছাড়া এই সরকার আর এগুতে পারছিল না।
বাংলাদেশের ইতিহাসে সুষ্ঠু, গ্রহণযোগ্য আর অংশগ্রহণমূলক ভোটের প্রশ্নে বারবারই হয়েছে সংঘাত, রক্তপাত। আর এক রাজনৈতিক বিশ্লেষক ফাহাম আব্দুস সালাম বলেন, অন্তত তেমন সংঘাত এড়ানো গেছে এবার, যা ইতিবাচক।
সেই সমস্যার সমাধান যারা অ্যাডাল্ট। বাংলাদেশের ইতিহাসে অন্তত আমার জীবদ্দশা আমি প্রথম দেখলাম যে একটা কোয়াইট পসিবল পলিটিক্যাল টার্ময়েল, যেটা হতেই হতেই পারতো এবং হওয়াটাই স্বাভাবিক, সেটা এড়ানো গেছে সোফায় বসে। একটা সভ্য রাষ্ট্রে সমস্যা প্রতিদিন হবে, কিন্তু সেই সমস্যার সমাধান যারা অ্যাডাল্ট, যারা রেসপন্সিবল, তারা সিভিলাইজড ওয়েতে বসে একটা সমস্যার সমাধান করবেন, এটা আমরা চাই দেখতে। এবং এই জিনিসটা যে তারেক রহমান সাহেব এবং ইউনূস সাহেব দুজন মিলে বসছেন, এজন্য উভয়ই ধন্যবাদ পাবেন।
এদিকে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার ঢাকার বিদায়ী জার্মান রাষ্ট্রদূত ভোটের দিনক্ষণ নিয়ে ছাড় দেবার এমন মানসিকতাকে স্বাগত জানান।
There was uh, a sense of compromise, uh, which is always the essence uh, of democracy. They have been uh, talking, and I think that was for most of the observers the most important point. They have been talking about uh, the time frame and the date of the elections, and uh, at least As uh, we stand now, uh, both sides have shown some flexibility, and I think that is a very welcome sign uh, for the stability of the country.
রাষ্ট্রদূতের মতে, রাজনৈতিকভাবে স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায় বিদেশি বন্ধুরাও। Morshed Hasib, Channel twenty four, Dhaka.
লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক নিয়ে আরও তথ্য জানাতে যোগ দিচ্ছেন লিপটন কুমার।
আর লিপটন, একটি নজিরবিহীন বৈঠক হলো, আপনি তো সারাদিন কাভার করেছেন এই বৈঠকটি। বৈঠক শেষে সারমর্ম আসলে যদি কি দাঁড়ালো?
There is no age to make a difference, Greta থুনবার্গের একটা বিখ্যাত বই। আমার সুযোগ হয়েছে বইটি পড়ার। আর এই বইটার নাম আমি বলছি কারণ আজকে বৈঠকের সময় প্রধান উপদেষ্টার হাতে এই বইটি তুলে দিয়েছেন তারেক রহমান। এই বইটির মূল মেসেজ কিন্তু এইটি যে বয়স পরিবর্তনের জন্য বয়স কোনো ব্যাপার না, প্রয়োজন দৃঢ় সংকল্প এবং আত্মবিশ্বাস। আর আরেকটি বই তিনি উপহার দিয়েছেন, নেচার ম্যাটার্স। এই বইটা, এই বইটার নেচার কিভাবে সবকিছুতে নিয়ন্ত্রণ করে এইটা আছে। আমি এই দুইটা বইয়ের কথা এই জন্য বলছি, এই বৈঠকের পর আমার মনে হয়েছে তারেক রহমান দুইটা বার্তা এই উপহারের মধ্যে মাধ্যমে দিতে চেয়েছেন যে বয়স কোনো ব্যাপার না, পরিবর্তন চাইলে দৃঢ় সংকল্প থাকলে পরিবর্তন সম্ভব। একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন আয়োজন করলে হয়তো একটা পরিবর্তন আসবে। আর নেচার ম্যাটার্স যে বইটা, সেটার আমার মনে হয়েছে এটা হয়তো তিনি এই বার্তা দিতে চেয়েছেন যে এপ্রিল মাসে আমাদের বাংলাদেশের ওয়েদার কিন্তু বেশ প্রতিকূল থাকে নির্বাচন আয়োজনের জন্য। যাই হোক, এটা আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ। আর আজকে সারা দিন এই প্রোগ্রামটা কাভার করে আমি যেটা জানতে পেরেছি, এইটা একটা ঐতিহাসিক মুহূর্ত। তাদের এই আলোচনার পরে যে ফলাফলটা এসেছে, এখানকার যারা বাংলাদেশি আছেন, বাংলাদেশি বংশোদ্ভূত আছেন, যারা বিএনপি নেতাকর্মীরা আছেন, তারা এই আলোচনায় খুবই খুশি হয়েছেন। তারা চান আগামী রমজানের আগে আগে যেন বাংলাদেশে একটা নির্বাচন হোক, এবং আজকের এই আলোচনার মাধ্যমে তারা সেটা পেয়েছেন বলেই মনে করছে।
লিপটন, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমাদের সাথে প্রবাসী সাংবাদিক লিপটন কুমার জানাচ্ছিলেন বৈঠকের খবর।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মধ্যপ্রাচ্য প্রসঙ্গ, ইরানের রাজধানী তেহরানে একাধিক পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় বিপ্লবী গার্ডের প্রধান সহ প্রাণ গেছে অনেকের। জবাবে ইসরায়েলে শতাধিক ড্রোন ছোড়ে তেহরান। ইসরায়েলি হামলায় উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ।
শুক্রবার ভোর হঠাৎই তেহরানে শোনা যায় একের পর এক বিস্ফোরণের শব্দ। ইসরায়েলের বিমান হামলায় লণ্ডভণ্ড হয়ে যায় রাজধানীর বেশ কয়েকটি স্থাপনা। প্রাণ যায় নারী শিশুসহ বেশ কয়েকজন বেসামরিকের। নিহত হন রেভলিউশনারি গার্ড কোরের প্রধান মেজর জেনারেল হোসাইন সালামি, সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি সহ বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা। প্রাণ গেছে দুই পরমাণু বিজ্ঞানীরও। কয়েক ঘন্টার ব্যবধানে পাল্টা হামলা চালায় তেহরান। তেল আবিব লক্ষ্য করে ছোড়া হয় শতাধিক ড্রোন। এই তথ্য নিশ্চিত করেছেন ইরানের প্রধান সেনা মুখপাত্র brigadier general Effie Defrin. Social মিডিয়ায় পোস্ট করা এক ভিডিওতে ইরানের ড্রোনগুলো ইসরায়েলের দিকে অগ্রসর হতে দেখা গেছে। তবে এসব ড্রোন গুলি করে ভূপাতিত করার দাবি করেছে আইডিএফ। হামলায় ক্ষয়ক্ষতি নিয়ে এখনও কিছু জানা যায়নি।
זה בהחלט רגע מכונן בתולדות מדינת ישראל ובהיסטוריה של העם היהודי.
হামলা পাল্টা হামলার উত্তেজনার মধ্যেই ইসরায়েলে জারি করা হয়েছে জরুরি অবস্থা। নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন।
הלילה צה"ל פותח במבצע עם כלביא.
এদিকে ইরানের বিরুদ্ধে চালানো ইসরায়েলি হামলার ঘটনায় ওয়াশিংটন জড়িত নয় বলে দাবি করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এই হামলাকে ইসরায়েলের একতরফা পদক্ষেপ বলছে ওয়াশিংটন। তেহরানের পরমাণু সমৃদ্ধকরণ রুখতে গেল কয়েক মাসে দফায় দফায় বৈঠকে বসে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। তবে মেলেনি আশানুরূপ ফল। এরপরই ধারণা করা হয়, মিত্রের হয়ে মধ্যপ্রাচ্যে ইরানের ওপর যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে Tel Aviv. Waliullah Faruk, Channel twenty four.
Israeli হামলায় একের পর এক নিশানায় ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী। সমুচিত জবাবের ছক কষছে তেহরানও, যাতে বাড়ছে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাতে প্রক্সি ফোর্সগুলো সক্রিয় হলে অগ্নিগর্ভ হয়ে উঠতে পারে গোটা মধ্যপ্রাচ্য। মিলা খন্দকারের রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ইরান সবসময় ইসরায়েলের মাথা ব্যথার কারণ। বিভিন্ন সময়ে তাই গুপ্ত বা সরাসরি হামলা চালিয়ে হত্যা করা হয় দেশটির গুরুত্বপূর্ণ ব্যক্তিদের। শুক্রবারের হামলার পেছনেও ইরানের পারমাণবিক কর্মসূচিকে স্তব্ধ করে দেওয়ার অভিপ্রায় ছিল জায়নবাদী এই রাষ্ট্রটির। শতাধিক ড্রোন ছুড়ে হিসাবের খেরোখাতা খুলে বসেছে তেহরানও। আগাম সতর্কতা ছাড়াই দুই দেশের এমন পাল্টাপাল্টি সামরিক পদক্ষেপে বাড়ছে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা।
এক ধরনের যুদ্ধ তো শুরু হয়েই গেছে। বর্তমান ইসরায়েলের যে কাঠামো, তারা সবসময় একটা যুদ্ধ পরিস্থিতি থাকলে তাদেরই লাভ। সব দেশ যে স্টেবিলিটি চায় এটা কিন্তু ঠিক না। অনেক দেশ আছে, অনেক গোষ্ঠী আছে, তারা ওই ইনস্টেবিলিটি, ক্রাইসিস এগুলোই চায়, কারণ তাতে অস্ত্র বিক্রি হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাদের নিজের ক্ষমতায় থাকার যে বিষয়টা সেটাও চলে আসে।
এরই মধ্যে নিজেদের আকাশপথ বন্ধ ঘোষণা করেছে জর্ডান। নিরাপত্তা উদ্বেগে ইরাকও হয়ে উঠেছে বাণিজ্যিক ফ্লাইটগুলোর জন্য ঝুঁকিপূর্ণ। নিরাপত্তা ইস্যুতে ইসরায়েলের চতুর্দিকে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দেশটির সেনারা। অত্যাধুনিক যুদ্ধাস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে প্রতিরোধের হুমকি তেহরানেরও।
শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে ইরান সমর্থিত প্রক্সি ফোর্সগুলো। সশস্ত্র এই গ্রুপগুলো সক্রিয় হলে ঝুঁকির মুখে পড়বে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলো।
ইসরায়েলের এই যে যুদ্ধর যেই অবস্থা, এটাকে যদি সাপোর্ট দিতে থাকে তাহলে ইরানের যেই সাপোর্ট বেসগুলো আছে তারাও সক্রিয় হবে, কোনো সন্দেহ নেই, এবং তাতে আরও পরিস্থিতি খারাপের দিকে যাওয়ার যাওয়ারই কথা।
রোববার ওমানে শুরু হবার কথা ইরান যুক্তরাষ্ট্রের ষষ্ঠ দফার পরোক্ষ আলোচনা, যাতে পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবন ও আঞ্চলিক উত্তেজনা প্রশমনের বড় সুযোগ ছিল। তবে চলমান যুদ্ধ পরিস্থিতি সে সম্ভাবনাকে ঢেকে দিয়েছে অনিশ্চয়তার কুয়াশায়। Mila Khandakar, channel twenty four.
সন্ধ্যা সাতটার খবর, একটা বিরতি নিচ্ছি।
আমরা ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর, যাচ্ছি পরের খবরে। ভারতে মর্মান্তিক বিমান দুর্ঘটনার কারণ নিয়ে চলছে জল্পনা কল্পনা। উড্ডয়নের আগের চব্বিশ ঘন্টার সতেরো ঘন্টাই আকাশে ছিল বিমানটি। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে গুজরাট সরকার ও কেন্দ্রীয় বেসামরিক বিমান মন্ত্রণালয়। উদ্ধার করা হয়েছে বিধ্বস্ত বিমানের একটি ব্ল্যাক বাক্স। এদিকে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারতের স্মরণকালের ভয়াবহ বিমান দুর্ঘটনার কারণ নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। আহমেদাবাদে মর্মান্তিক এই বিমান দুর্ঘটনায় দুশো চল্লিশ জনের বেশি প্রাণহানির পর সামনে আসছে নানা প্রশ্ন।
A C is not working at all. At all.
একই বিমানে দিল্লি থেকে আগত এক যাত্রীর ভাইরাল ভিডিওতে দেখা যায়, আহমেদাবাদে বিধ্বস্ত হওয়া বিমানটির এসি ত্রুটিযুক্ত হওয়ায় গরমে বিরক্ত যাত্রীরা। কাজ করছিল না সিটে লাগানো সুইচগুলোও।
Worst airlines in the world.
জানা যায়, বুধবার প্যারিস থেকে দিল্লি ফেরে বিমানটি। বৃহস্পতিবার সকালে দিল্লি থেকে গুজরাটের আহমেদাবাদে যায়। অর্থাৎ চব্বিশ ঘন্টায় সতেরো ঘন্টা আকাশে ছিল বিমানটি। এরপর আহমেদাবাদ থেকে বিপুল পরিমাণ জ্বালানি নিয়ে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করে। কোনো যান্ত্রিক ত্রুটি থাকলে কেন তা নিরূপণ করা যায়নি, সেসব প্রশ্নের উত্তর পেতে তদন্ত শুরু করেছে গুজরাট সরকার ও কেন্দ্রীয় বেসামরিক বিমান মন্ত্রণালয়। বিধ্বস্ত বিমানের একটি ব্ল্যাক বক্স এরই মধ্যে উদ্ধার করা হয়েছে। দ্বিতীয়টি উদ্ধারে কাজ চলছে। বিমান পরিচালনাকারী সংস্থা এয়ার ইন্ডিয়া বলছে, দুর্ঘটনা তদন্তে সময় লাগবে।
The investigations will take time, but anything we can do now, we are doing.
ভয়াবহ এই দুর্ঘটনায় আমরা মর্মাহত। Air ইন্ডিয়ার জন্য এটি খুবই কঠিন সময়।
We know that many people are concerned for the welfare of their loved ones.
অনেকের অনেক প্রশ্ন রয়েছে যার উত্তর এখন দেওয়া সম্ভব নয়। তদন্তের পর দুর্ঘটনার কারণ বেরিয়ে আসবে।
We have set up a special helpline that friends and family can reach us at.
তদন্তে সময় লাগবে। এখন যা করা প্রয়োজন আমরা তা করছি।
The number is one eight hundred five six nine one four four four.
স্বজনদের জন্য বিশেষ helpline চালু করেছি। যত দ্রুত সম্ভব আমরা তাদের তথ্য দিতে কাজ করছি।
That is one eight hundred five six nine one.
এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পর দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সকালে দুর্ঘটনাস্থল ঘুরে দেখেন তিনি। পরে হাসপাতালে খোঁজখবর নেন আহতদের। Masum Rabbi, channel twenty four.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
এবারে খেলার খবর। দ্বিতীয় বহরে আজ শ্রীলঙ্কা সফরে গেল জাতীয় দলের এগারো ক্রিকেটার। টেস্ট অধিনায়ক নাজমুল শান্ত ও ওয়ানডে অধিনায়ক মেহেদী মিরাজের সাথে ঢাকা ছেড়েছেন মুশফিক, লিটন, মমিনুল এবং তাইজুলরা। Head coach Phil Simmons, senior সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন সঙ্গী হয়েছেন তাদের। ক্রিকেটার ও কোচিং স্টাফ সহ ষোলো সদস্যের বহর ঢাকা ছেড়েছে। এর আগে বৃহস্পতিবার প্রথম বহরে দ্বীপ দেশটিতে পৌঁছেছেন চার ক্রিকেটার। শ্রীলঙ্কার বিপক্ষে দুটি টেস্ট আর তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। সতেরো জুন গল টেস্ট দিয়ে শুরু হবে সিরিজ।
খেলার আরো খবর জানাবো। ওয়ানডে নেতৃত্ব পেয়ে দল সাজানোর বার্তা দিলেন মেহেদী মিরাজ। গুরুত্ব পাবে ফলাফল। ড্রেসিং রুমে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে চান নতুন অধিনায়ক। টপ অর্ডার ব্যাটারদের দায়িত্বশীল হওয়ার আহ্বান তার। শ্রীলঙ্কার বিপক্ষে মিরাজের লক্ষ্য সিরিজ জয়।
ক্রিকেট বোর্ডের অকস্মাৎ সিদ্ধান্ত। লঙ্কা সফরের একদিন আগে মেহেদী মিরাজ জেনেছেন তিনি বাংলাদেশের নতুন ওয়ানডে অধিনায়ক। হঠাৎ নেতৃত্ব পেলেও রোমাঞ্চিত এ allrounder. Cricket operations chairman Nazmul Abedin পরিকল্পনা জানানোর পর আর আপত্তি করেননি মিরাজ।
ডেকে নিয়ে বলেছিলেন যে তোমাকে এরকম আমরা চিন্তা করছি দায়িত্ব দিব, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এই ডিসিশনগুলো নিব।
কঠিন চ্যালেঞ্জের মুখে ওয়ানডের নেতৃত্ব পেয়েছেন মেহেদী মিরাজ। দু বিশ্বকাপে দলের যাচ্ছে তাই পারফরমেন্স, এরপর চোদ্দ ওয়ানডে দশটিতে হেরেছে টাইগার্স। প্রথম লক্ষ্য দল গঠনে ভূমিকা রাখার পাশাপাশি ড্রেসিং রুমের সুষ্ঠু পরিবেশ।
যেই ড্রেসিং রুমে থাকে না কেন সে যেন ফিল করে যে না, আমি একা নয়, আমার সাথে সবাই আছে। কারা অপরচুনিটি পাবে, কিভাবে সেট করতে হবে, এক বছরের ভিতরে আমার কাছে মনে হয় যে সব কিছু সেট করা যাবে।
তবে প্রশ্ন উঠেছে ওয়ানডের অধিনায়ক থেকে নাজমুল শান্তকে সরানোর প্রক্রিয়া নিয়ে। এক বছরের চুক্তি শেষ হওয়ার পর হঠাৎ মিরাজকে ক্যাপ্টেন্সি দেয়া ভালো উদাহরণ কি? অনিশ্চিত পথ চলায় শান্তর সাথেও আলোচনা করেছেন মিরাজ।
আমাদের টিম হয়ে খেলাটা ইম্পর্টেন্ট এবং ওর সাথে যখনই কথা হয়েছে আমরা দুজনে একই ডিসকাস করেছি যে আমরা বাংলাদেশটাকে কত দূর নিয়ে যেতে পারি। আমরা তো সবাই জানি সিচুয়েশন কিভাবে ঘটে, সো আমার কাছে মনে হয় আমরা সবাই মেন্টালি ওইভাবে প্রিপারেশন নেই সবসময়।
দায়িত্ব নিয়ে লঙ্কা সিরিজে জয়ের বার্তা দিয়েছেন নতুন অধিনায়ক। টপ অর্ডারের কাছে প্রত্যাশা ধারাবাহিক পারফরম্যান্স। ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশে নেমে যাওয়ায় গুরুত্ব পাবে জয় পরাজয়ের হিসাব।
অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে চাবো যে ওডিআই টিমে যারা টপ অর্ডার ব্যাটসম্যান আছে তারা যেন স্কোর করে এবং ভালো করে এবং দিন শেষে যেন আমরা রেজাল্ট করতে পারি। সো আমার কাছে এটা ম্যাটার করে না যে আমি ব্যাটিং পেলাম কি করলাম, বাট আমার কাছে যে জিনিসটা ম্যাটার করে যে দিন শেষে টিম রেজাল্ট করানোটা। তো আমার ওইটাই থাকবে।
জাতীয় দলের নেতৃত্ব আগেও দিয়েছিলেন মেহেদী মিরাজ, তবে এবার পূর্ণাঙ্গ অধিনায়ক। শুভকামনা জানিয়েছেন বোর্ড প্রধান Aminul Islam Bulbul.
Thank you, thank you ভাই।
Ariful Islam, channel twenty four, Dhaka.
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
সন্ধ্যা সাতটার খবরের সময় হলো আরও একটা বিরতি নেয়ার।
আমাদের সাথেই থাকুন।